ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারো জন্য হেরে যাওয়া। এটা জ্ঞানের গভীরতা দিয়ে হয় না। পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং উচ্চারিত শব্দ হলো ভালোবাসা। এই ভালোবাসা কখনো হাসায় এবং কাঁদায়। মানুষ কত ত্যাগ এই ভালোবাসা টিকিয়ে রাখার জন্য। পরস্পরের বিশ্বাসের ওপর যে ভালোবাসায় বিশ্বাসের ঘাটতি দেখা যায়, সেখানে হয়তো ভালোবাসা থাকে না, থাকে সামাজিক দায়বদ্ধতা রক্ষক। ভালোবাসা এক পবিত্র অনুভূতি। স্বার্থ সিদ্ধির জন্য ভালোবাসা উচিত নয়। ভালোবাসা হচ্ছে পৃথিবীর এক মধুরতম সম্পর্ক, যেখানে থাকবে না কোনো চাওয়া পাওয়া, থাকবে শুধু ভালোবাসা। বেঁচে থাক পৃথিবীর সকল ভালোবাসা, বেঁচে থাক সকল সত্যিকারের ভালোবাসার মানুষগুলো। ভিডিওটা ভালো লাগলে সকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকবেন। সবাইকে ধন্যবাদ।